হ্যালো আপু, আপনার সঙ্গে একটু কথা বলা যাবে?
ও, কথা বলবেন? হ্যাঁ, নিশ্চয়ই, কেন নয়।
আচ্ছা, আপনার নামটা কি?
আমার নাম বিথি ইসলাম।
কি করেন আপনি?
আমি কি করি? এই যে শর্ট ফিল্মে কাজ করি, বাট মাঝে মধ্যে টিকটক করি আর ইউটিউবে কাজ করি।
ও আচ্ছা, তারপর আর কি করেন?
আর কিছু না, ঘুরে ঘুরে খাই হেঁটে।
ঘুরে ঘুরে খান। আচ্ছা, যাই হোক, আপনাকে কিছু আমরা কোয়েশ্চেন করি, যদি অ্যান্সার দিতে পারেন আপনার জন্য গিফট আছে। আপনি কি প্রস্তুত?
তাই? নিশ্চয়ই।
আচ্ছা, আমরা প্রশ্নে চলে যাই। এমন কোন গাছ যে গাছে মাত্র দুটি পাতাই থাকে?
কোন কোন গাছে গাছে মাত্র দুটি পাতা থাকে? দুইটি পাতা।
হ্যাঁ।
এই যে, যেমন ওই যে ওই একটা একটা জাতীয় শাক আছে, বুঝছেন? শাকটা খাওয়া যায় না?
হুম, না, এমন কোন গাছ যে গাছে দুটি পাতাই থাকে?
নিশ্চয়ই ওইটা দুইটা পাতাই থাকে। গাছ নাকি গাছ?
গাছ।
কোন গাছে দুইটি পাতা থাকে? কোন গাছে দুটি পাতা থাকে? কচু গাছে অনেকগুলাই থাকে।
পারছেন না? ওকে, আমরা নেক্সট কোয়েশ্চেনে চলে যাই। এমন কোন জিনিস যেটার নাম নিলেই সেটা ভেঙে যায়?
এমন কোন জিনিস হতে পারে যেটার নাম নিলে ভেঙে যায়?
হ্যাঁ,
নাম নিলে ভেঙে যায়। এই এই নাম নিলে ভেঙে যায়, বলতে পারতেছি না।
একটু ভাবুন।
এমন কোন জিনিস যে নাম নিলে ভেঙে যায়?
পারছেন না? ওকে, আমরা নেক্সট কোয়েশ্চেনে চলে যাই। এমন কোন জিনিস বিবাহিতদের চারটি আর অবিবাহিতদের পাঁচটি?
বিবাহিতদের চারটি।
আর অবিবাহিতদের পাঁচটি।
পাঁচ। স্বপ্ন।
কেন, আপনি কি চারটি আর বিবাহিতদের পাঁচটি হয়?
হয়তো হয় না, হয়তো কতজনের হইতেও পারে না, বলা যায় না।
না, সেটা না, একটু অন্যরকম করে ভাবতে হবে। পারছেন না? আচ্ছা, আমরা পরবর্তী কোয়েশ্চেনে চলে যাই। এমন কে যার মাথা আছে কিন্তু বুদ্ধি নেই?
এমন কে যে মাথা আছে কিন্তু বুদ্ধি নেই?
হ্যাঁ,
হাতি।
হাতির মাথা আছে, বুদ্ধিও আছে।
এমন কি যেন মানুষের মধ্যে না পশুর মধ্যে?
হতে পারে যে কোনো কিছু, যেমন আপনার মতো টিকটকার,
আর না আমাকে বললেন কি
টিকটকারদের মাথা আছে বুদ্ধি নাই, বা অন্য কিছু হতে পারে।
তাই না, ওইটা কেন টিকটকারদের যে বুদ্ধি, ওই বুদ্ধি হয়তো ওই যে আশেপাশে একটা ইউটিউবার থেকেও নাই, বুঝছেন?
এটা কোনো কথা? টিকটকারদের বুদ্ধি কি ইউটিউবার থেকে কম না বেশি?
হয়তো লোকে ভাবে যে কম, কিন্তু আসলে ওইটা না। ওই যে বলে না ছোট মাছ, ওই ছোট মরিচের ঝাল বেশি, ওরকম আর কি।
হ্যাঁ,
তো হ্যাঁ, টিকটকার হয়তো একটু ছোট
শোনেন একটা, যেহেতু বললেন আমি আরেকটা কথা বলি। এই যে টিকটকারদের ব্রেন কোথায় থাকে জানেন? মানে ব্রেন কোথায় থাকে বলেন তো?
টিকটকারদের ব্রেন কোথায় থাকে, সবারটা কোথায় থাকে জানি না, কিন্তু আমারটা ঠিক মাথায় আছে।
আর মানুষেরটা কোথায় থাকে বলেন তো? আপনিই বলেন যে মানুষের গুলো কোথায় থাকে, সত্য করে বলবেন যে কোথায় থাকে।
ব্রেন, ব্রেন তো মাথায় থাকে।
মানে টিকটকারদের ব্রেন কোথায় থাকে?
টিকটকারদের ব্রেন একদম চোখে থাকে, চোখ বন্ধ করলে
পাছায় থাকে, পাছায়।
না, আমি যেটা জানি না, আমি আমারটা জানি, আমার ব্রেন গুলা সবসময় চোখেই থাকে।
ওকে, আমরা নেক্সট কোশ্চেনে চলে যাই, এই প্রসঙ্গে আমরা না যাই। এমন কি যেটা শুধু উপরেই উঠে নিচে নামে না?
উপরে উঠে নিচে নামে না। ওই যে যেমন ইয়ে আছে না, ওই যে ঘুড়ি
না, সেটা তো নাটাই ধরে টান দিলে নিচে নেমে যাবে।
উপরে উঠে নিচে নামে না,
হ্যাঁ,
উপরে উঠে নিচে নামে না,
পারছেন না?
উপরে উঠে নিচে নামে না, না
সেটা মানুষের সঙ্গে রিলেটিভ।
মানুষের সাথে,
হ্যাঁ,
মানুষের সাথে রিলেটেড, উপরে উঠে যায় নিচে নামে না।
পারছেন না? ওকে, আমরা নেক্সট কোশ্চেনে চলে যাই। 365 দিন মানুষ না ঘুমিয়ে কিভাবে থাকতে পারে?
300 কই, মানুষ তো সবসময় ঘুমায়,
কিন্তু না ঘুমিয়ে কিভাবে থাকতে পারে?
না ঘুমায় থাকাটা তো এটা পসিবল না, এটা পসিবল না।
হ্যাঁ পসিবল।
কেন পসিবল হবে?
হ্যাঁ পসিবল।
কেন এটা পসিবল হবে? আপনি তো 365 দিন বাদে আমি তো 2 দিন না ঘুমালে পাগল হয়ে যাই।
ওকে, ঠিক আছে, আপনি ব্র্যান্ডের পাশে থাকে, এটা আবারও প্রমাণ হয়ে গেল।